পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আনন্দ উচ্ছ্বাসের কোনো সীমা ছিল না। দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী আওয়ামী লীগের অধীনে যে সকল দলের নেতাকর্মীরা দীর্ঘ কারাবাস ও নিপীড়িত হয়েছিল, তারা একে একে মুক্তি পায় এবং পুনরায় নিজেদের রাজনৈতিক দলের কাজে যোগ দিয়ে দলের শৃঙ্খলা কার্যক্রম পরিকল্পনা সাজাতে থাকে। তবে এই ক্ষেত্রে ব্যতিক্রম ছিল বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। দীর্ঘদিন ক্ষমতা বঞ্চিত থাকার জন্য তাদের দলের মধ্যে যে অব্যবস্থাপনা ও সংকট তৈরি হয়েছিল তা সংস্কার করার কথা চিন্তা না করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার কথা ভেবেছিল। পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যায়, সেই রাতে গণভবন পরিদর্শন করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সাংবাদিকদের জানায়, অন্তর্বর্তীকালীন সরকার যেন আগামী তিন মাসের মধ্যে একটি নির্বাচনের ব্যবস্থা করে দেয়, যেখানে অন্য কোনো দল ওই সময় নির্বাচন নিয়ে কোনো কথা বলেনি, বরং তারা নিজেদের দলকে সুসংগঠিত করায় মনোযোগী ছিল। নির্বাচন তো অবশ্যই হবে, তবে আওয়ামী লীগ দেশে যে স্বৈরতন্ত্র কায়েম করে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা সহ আইনের কুশাসনের মাধ্যমে মানুষের অধিকার হরণ করেছে বছরের পর বছর, দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে দেশকে নিয়ে গেছে অবনতির দিকে, তারই বিরুদ্ধে ছাত্র জনতা সহ বাংলাদেশের সর্বত্র সাধারণ মানুষের এই গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান শুধুমাত্র ভোটাধিকার কিংবা নির্বাচন কেন্দ্রিক ছিল না, বরং আওয়ামী লীগের নেতাকর্মীরা যাদের বলে দীর্ঘ পনেরো বছর অপশাসন চালিয়ে যেতে পেরেছে তার খুঁটি ভেঙে দেওয়া, অর্থাৎ নির্বাচন সহ সরকারি ব্যবস্থাপনায় সমস্ত কিছুর পরিবর্তন করা। গণ অভ্যুত্থানের একদম প্রথম দিকে বিএনপি সংস্কারের পক্ষে কথা বলেছিল, কারণ তখন তাদের মনে হয়েছিল আগামী তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু বা সংস্কার করতে পারবে, এ সময়ের মধ্যে সরকারকে নির্বাচন দিতে হবে এবং বিএনপি আবারও ক্ষমতায় আসবে। কিন্তু নির্বাচন নিয়ে বিএনপির আশা মোটেও সঠিক ছিল না। বিএনপি জনগণের মনের ভাষা বুঝেনি, জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে তারা নির্বাচন চেয়ে বসে। ভুলে গেলে চলবে না, বিএনপি মানেই দেশের আঠারো কোটি জনগণ নয়, জনগণ আছে দেখে বিএনপি আজ এত বড় দল। জনগণ যদি তাদের সাথে না থাকে তাহলে এই দলের নেতাকর্মী ছাড়া কোনো কর্মী বা সাধারণ মানুষ তাদের পক্ষে থাকবে না। আর ঠিক সেই জিনিসটাই হয়েছে বিএনপির সাথে। ডক্টর ইউনূসকে দেখে অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের আস্থা থাকে যে হয়তো সে দেশকে পুনর্গঠন করবে এবং দেশে একটা সুষ্ঠু কাঠামো প্রতিষ্ঠিত করবে। কিন্তু বিএনপি জনগণের আস্থার প্রতি সহমত না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকলাপের বিরোধিতা করতে থাকে, বিরূপ মন্তব্য শুরু করতে থাকে, বারবার শুধু নির্বাচনের প্রসঙ্গ টেনে আনে। এই মুহূর্তে জনগণ নির্বাচন চায় না, তারা চায় সংস্কার। তবুও বিএনপি নির্বাচনের প্রসঙ্গ ঘুরিয়ে ফিরিয়ে আনে এবং বিভিন্ন সংস্কার প্রসঙ্গে জনগণের প্রত্যাশার বিপক্ষে অবস্থান নেয়, যার কারণে বিএনপির জনগণের কাছে হয়ে ওঠে বিরক্তির কারণ। সেই অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত বিএনপি নির্বাচন প্রসঙ্গে অটুট থেকেছে এবং বারবার নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিচ্ছে ও সংস্কারের বিষয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের মতবিরোধ পোষণ করছে। বলছে তারা সংস্কার চায়, কিন্তু সংস্কার বিষয়ে তাদের অবস্থান অপরিবর্তনীয়।
কিছুদিন আগে বিভিন্ন সংস্কার প্রসঙ্গে রাজনৈতিক দলের অবস্থান নিয়ে জাতীয় ঐক্যমত কমিশন কর্তৃক একটি লিস্ট প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় নানাবিধ সংস্কারে বিভিন্ন রাজনৈতিক দলের একমত থাকলেও বিএনপি সেই সকল সংস্কারের পক্ষে ছিল না। আর যে সকল সংস্কারের পক্ষে বিএনপি রাজি নয়, তার সাপেক্ষে তারা যুক্তি বা বয়ান তৈরি করবে তারা সেটাও করেনি। অর্থাৎ তারা সেই পূর্বের করা আইন শাসন ব্যবস্থার মধ্যেই থাকতে চায়, যা দিয়ে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার দেশকে কবজা করেছিল। জাতীয় ঐক্যমত কমিশনের সেই সংস্কার প্রস্তাবের লিস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেটা অনেক মানুষ দেখে এবং বিএনপিকে নিয়ে সাধারণ মানুষের ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। সমালোচনা শুরু যে শুধু এখান থেকেই তা নয়, গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকে বিএনপিকে নিয়ে কটু কথা, বাজে মন্তব্য, পূর্বের অপশাসনের ইতিহাস সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে উঠে আসতে থাকে। আধুনিক যুগের মানুষ রাজনৈতিক সচেতন হওয়ায় বিএনপির পূর্বের কুকীর্তির কথা জানতে পারে এবং সেটা ব্যাপক আকারে ভালোভাবে প্রচার হয়। জনগণ তাদের আসল চরিত্র সম্পর্কেও জানতে পারে। আর এটারও নমুনা জনগণ আজকাল খুব ভালোভাবেই দেখতে পাচ্ছে। চাঁদাবাজি থেকে শুরু করে সন্ত্রাসী কর্মকাণ্ড, থানা ঘেরাও, জনগণের জায়গা জমি দখল করা, মানুষের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। তারেক রহমান তার নেতাকর্মীদের সতর্কমূলক নির্দেশনা দিলেও তার নেতাকর্মী তার কথা কোনো গুরুত্ব দিচ্ছে না। সুতরাং তাদের সাংগঠনিক অপেশাদারিত্ব ও দুর্বল নেতৃত্ব এই সকল কারণে বিএনপি জনগণের কাতারে সামিল হতে পারছে না। বিভিন্ন জায়গায় আলোচনায় টকশোতে নেতাকর্মীদের বেফাঁস মন্তব্য, যুক্তিহীন কথাবার্তার বারবার নির্বাচনের কথা বলায় হাসির খোরাক হচ্ছে বিএনপি। এই সকল বক্তব্যের কারণে তাদের ভোটের মাঠে অনেক নেতিবাচক প্রভাব পড়বে।